ওই আমি তোর মেয়েকে বিয়ে করবো, দিবি কিনা?
এই তুই আমার মেয়েকে বিয়ে করতে চাস, তুই করিস কি রে?
আমার ভাই সিভিল ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, এই জন্য রাস্তা দিয়ে নিয়ে ঘুরি, নাট বল্টু টাইট দেবো।
ও তুমি সিভিল ইঞ্জিনিয়ার?
হ্যাঁ।
তাহলে আমার নষ্ট করেছে ঠিক করে দেখা দেখি।
নো ইস্যু, পারবো।
তাহলে আমার মেয়ে তোমার।
গাড়ি ঠিক করলে?
হ্যাঁ।
ওকে। ওই এই সমস্যা, নো ইস্যু।
এ মা, সত্যি ছেলেটা বুঝি সিভিল ইঞ্জিনিয়ার। তোর মতো মুখের ভাষা খারাপ বলা মেয়েটারও বিয়ে হবে মা।
কি তুমি মুখের ভাষা খারাপ করো?
এই না দিদি না, কে মুখের ভাষা খারাপ করে?
তাই তো বলি, মেয়েরা তো কখনো মুখের ভাষা খারাপ করে না।
শুয়োরের বাচ্চাগুলো আমাকেই খারাপ বলে, জর্গ শালার দল।
এই তুই তোর কাজ কর, আমার মেয়েকে যদি বিয়ে করতে চাস।
গাড়ি ঠিক হয়ে গেছে, দেখুন।
আচ্ছা দেখা, গাড়ি কি কেস করলি?
আপনার গাড়ি কিন্তু কোনো কিছু কাজ করছিল না, এখন সব কাজ করবে। ব্রেক থেকে শুরু করে সমস্ত কিছু। ব্রেক চাপালে ব্রেক ধরবে, যেমন এই যে ব্রেক চাপাইলাম।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
মানে আমি মোটরসাইকেল ইঞ্জিনিয়ার না, আমি না ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। বাড়িতে কোনো ইলেকট্রিক সমস্যা, I can fix it.
ও আগে বলবি তো। তাহলে চল তো, আমার কারেন্টের একটু সমস্যা আছে, ওটা ঠিক করে দে। আর যদি ঠিক করতে পারো তাহলে আমার মেয়ে তোমার।
চলো। মানে লাইন চলে না, এই দুটো লাইন আছে তো?
হ্যাঁ লাইন আছে, হ্যাঁ মেন লাইন।
মেন লাইন তো এই দুটা।
এই ওটা টাচ করলে মারা যাবি, ওটাতে কারেন্ট আছে।
থোড়ি কি আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার পড়েছি? জুতো যদি পায়ে থাকে তাহলে লাইন টাচ করলে কেউ মরে না, শক করে না। I understand? এই দেখ,
আমার আর এই কষ্ট সহ্য হচ্ছে না, আমি গেলাম।
কি দেখে কি হয়ে গেল ভাই, দুনিয়া ছেড়ে চলে গেলি ভাই।
এই চিন্তা করে না, ওকে আমি বাঁচাতে পারি।
কি করে বাঁচাবা?
সরো ওটা থেকে, সরো সরো, আমি বাঁচাবো।
দেখছো বাঁচানো রোগী এখন জীবিত।
হ্যাঁ, এই কি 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 কাজ করছো? আমি মরছি, আমাকে বাঁচালে কেন?
ভাই তোরটা তো চ্যাংমার নয়, খাঁটি ম্যাচ একটা।
আমি ঠিক বুঝতে পারছি না স্যার।
তোরটা তো চ্যাংমার নয়, খাঁটি ম্যাচ একটা।